একেই বলে পরের দনে পুদ্দারি। একটা বাইক রাস্তা দিয়ে যেতেছিল, হঠাৎ করে বাইকটা থেকে কি জানি একটা পড়ে গেল। ঠেলাগাড়িওয়ালা লোকটা দেখেই তার লুঙ্গির নিচে লুকিয়ে মনে হয় একটা ব্যাগ সেটা খুলতেছিল। খোলার পরে সে এদিক সেদিক তাকাইতে লাগলো। সে মনে হয় এই ব্যাগে এরকম কোনো জিনিস পেয়েছে যা হয়তো বা অনেক মূল্যবান বা টাকা পয়সা। সে ঠেলাগাড়ির নিচে রেখে দিল। রেখে দেওয়ার পরে কাকে জানি সে ফোন দিতে লাগলো এবং হাত নাড়াইতে লাগলো। ফোনটা কেটে দিয়ে সে অস্বস্তি বোধ করতেছিল। মনে হইতেছে লোকটা কখন আসবে। লোকটা এসেও পড়ল। ঠেলাগাড়িওয়ালা লোকটা ব্যাগটা এই ছেলেটার হাতে তুলে দিয়ে কি জানি বলতেছিল এবং বলল, হাত দিয়ে ইশারা করলো নিয়ে যাওয়ার জন্য। সে পাঠিয়ে দিয়ে আবার যাইতে লাগলো। এর ফাঁকে এই বাইকটা আবারও দেখা যায় এখানে চলে আসলো। চলে এসে কি জানি বললো, ইশারা করলো ঠেলাগাড়িওয়ালাকে। তখন ঠেলাগাড়ি নিয়ে ওইদিকে দাঁড় করাইলো। দাঁড় করাইয়া বলল যে এখানে কোনো কিছু পড়ছে কিনা। সে আবার না করে দিল। দেওয়ার পর আবার কেন জানি জিজ্ঞাসা করলো ঠেলাগাড়িওয়ালাকে, সে আবারও না করলো। তারা ব্যাগটা ওই জায়গায় খোঁজাখুঁজি করতেছিল। মনে হয় যে তাদের ব্যাগটা এখানেই পড়েছিল, তাদের ধারণা। কিন্তু ঠেলাগাড়িওয়ালা সে বলতে এবং স্বীকারও করতেছে না। বারবার জিজ্ঞাসা করার পরেও সে অস্বীকার করতেছে। ঠেলাগাড়ির মাঝে ধরে আবারও জানি কি বলতে লাগলো। ঠেলাগাড়িওয়ালা আবারও না করে দিল। তাদের ব্যাগটা আশেপাশে যেন খোঁজাখুঁজি করতেছিল। ঠেলাগাড়িওয়ালাকে আবারও ডাক দিল। ঠেলাগাড়ি ওলা আবারও অস্বীকার করলো। বাইক নিয়ে আবার তারা যখন যাওয়া শুরু করলো, ঠেলাগাড়িওয়ালা লোক কোমর থেকে মোবাইল বের করে আবারও জানে কাকে ফোন দিতে লাগলো। ফোন দেওয়ার ফাঁকে মনে হয় যে ফোন ধরে নাই, সে একটা অস্বস্তি বোধ করতেছিল। এর মাঝেই বাইক নিয়ে আবারও ওই লোকটি কেন জানি এদিকে চলে আসলো। তাদের সাথে আবার আরেকটা লোকও নিয়ে আসলো। মনে হয় তাদের ব্যাগটা পেয়ে গেছে এই ছেলেটার কাছে। ছেলে ছেলেটাকে নিয়ে আসলো তাদের ঠেলাগাড়ির কাছে। ঠেলাগাড়িওয়ালাকে যখন জিজ্ঞাসা করলো যে ব্যাগটা এই ছেলের কাছে কে দিয়েছে, ছেলেটা তখন দেখিয়ে দিল ঠেলাগাড়িওয়ালা ওলার লোকটাকে। সে ঠেলাগাড়িওয়ালা লোক অস্বীকার করতেছে। বারবার যখন জিজ্ঞাসা করে তখন সে অস্বীকার করে। একেই বলে চোরের মার বড় গলা, দুধার সবরি গলা। শেষ পর্যায়ে উঠে সে যখন বুঝতে পারলো, উঠে দৌড় দিল।